সুপ্রিয় দর্শক, কিছুদিন আগেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদ থেকে অবসর নিয়েছেন ডি ওয়াই চন্দ্রচূড়। তারপর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে বসেছেন বিচারপতি সঞ্জীব খান্না। আর প্রধান বিচারপতি পদে বসেই একের পর এক মামলা নিয়ে গুরুত্বপূর্ণ নির্দেশ তিনি দিয়েছেন এবং সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে কিভাবে যে সমস্ত মামলাগুলো সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে তার দ্রুত নিষ্পত্তি করা যায়, সেই পথেই তিনি হাঁটবেন। আর এই আবহে সুপ্রিম কোর্টে একেবারে চরম ধাক্কা খেল ইন্ডি জোট। ইন্ডি জোটের আইনজীবী আজ সুপ্রিম কোর্টে যেন মুখই খুলতে পারলেন না। ঠিক কি হয়েছে দর্শক, জানাবো আজকের এই প্রতিবেদনে। এবং এখন একটি প্রশ্ন উঠে গিয়েছে যে কেন সুপ্রিম কোর্টের নয়া প্রধান বিচারপতি দ্রুত বকেয়া মামলার নিষ্পত্তি করার জন্য হস্তক্ষেপ করলেন। আপনারা জানেন, সুপ্রিম কোর্টের বিচারপতি থাকাকালীন ডি ওয়াই চন্দ্রচূড় একাধিক গুরুত্বপূর্ণ মামলার নিষ্পত্তি করেছেন, কিন্তু একাধিক মামলা সুপ্রিম কোর্টে আজও ঝুলে রয়েছে, যেগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ মামলা। তার মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ মামলা হচ্ছে এই রাজ্যের সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ মামলার শুনানি চন্দ্রচূড়ের আমলে প্রায় তেরো বার সুপ্রিম কোর্টে পিছিয়ে গিয়েছে। তারপরও অনেক দিন পর এই শুনানির ডেট নির্ধারণ করা হয়েছে। এছাড়াও আপনারা জানেন, লোকসভা নির্বাচন চলাকালীন ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করে দেয় কলকাতা হাইকোর্টের বিচারপতিরা দুর্নীতির কারণে। তারপর সেই নির্দেশেও স্থগিতাদেশ দিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। তারপর থেকে সেই মামলা সুপ্রিম কোর্টে ঝুলেই রয়েছে। এরপর তিনি অবসর গ্রহণ করেছেন। তারপর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে বসেছেন সঞ্জীব খান্না। আর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে সঞ্জীব খান্না বসতেই একের পর এক গুরুত্বপূর্ণ নির্দেশ তিনি দিয়েছেন। আর এই আবহে আজ সুপ্রিম কোর্টে একটি গুরুত্বপূর্ণ মামলা উঠেছিল। সেই মামলায় ইন্ডিয়া জোটের আইনজীবীকে একেবারে তুলোধনা করলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। ঠিক কি হয়েছে দর্শক দেখুন। নির্বাচন নির্বাচনে ব্যালট পেপার ফেরানোর আর্জি নাকচ করে দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের তরফে মঙ্গলবার এই দাবিতে দায়ের হওয়া জনস্বার্থ মামলা খারিজ করে বলা হয়েছে, যখন আপনারা জেতেন তখন ইভিএমে কারচুপি হয় না, আর যখন হারেন তখন কারচুপি হয়। বিচারপতি বিক্রম নাথ ও পি বি ভারালের বেঞ্চে মঙ্গলবার এই মামলা উঠেছিল, সেখানেই এই নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। সুপ্রিম কোর্টের বিচারপতিরা পরিষ্কার জানিয়ে দিয়েছেন, যখন শাসক দল জেতে তখন বলা হয় যে ইভিএমে কারচুপি হয়েছে, কিন্তু যখন বিরোধীরা জোটে যেতে, ইন্ডিয়া জোটের কথাই এখানে উল্লেখ করা হয়নি, কিন্তু ধরে নিতে হবে, তারা যখন জেতে তখন কিন্তু বলা হয় না যে ইভিএমে কারচুপি হয়েছে। এই প্রশ্ন প্রথমেই তুলে দিয়েছিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। তারপর তা তিনাদের পর্যবেক্ষণ, শুধু পেপার ব্যালট ফেরানোর আর্জি নয়, নির্বাচন কমিশনকে আরও কিছু নির্দেশিকা দিতে শীর্ষ আদালতে আবেদন জানানো হয় মামলাকারীর তরফে। তার মধ্যে রয়েছে, নির্বাচনে কোনো প্রার্থী টাকা, মদ বা অন্যান্য সামগ্রী বিলি করতে গিয়ে ধরা পড়লে পাঁচ বছরের জন্য তার নির্বাচন লড়া নিষিদ্ধ করার মতো দাবিও জনস্বার্থ মামলাটিতে দায়ের দাবিও করা হয়। আর এই জনস্বার্থ মামলাটি দায়ের করেছিলেন জৈনক কে পাল। তিনি নিজের পরিচয় দিতেই বিচারপতিরা বলেন, কোথা থেকে এমন সব চমৎকার ধ্যান ধারণা জোগাড় করেন? এই প্রশ্ন তুলে দেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। তারপর মামলাকারী জানান, তিনি একটি সংগঠন চালান, সেই সংগঠন চল্লিশ লক্ষ বিধবা মহিলা ও তিন লক্ষ অনাথ শিশুকে উদ্ধার করেছে। যার জবাবে বিচারপতিরা পরিষ্কার বলেন, আপনার কাজের ক্ষেত্রে আলাদা, রাজনীতির কাজের ক্ষেত্র আলাদা, রাজনীতির মধ্যে ঢুকছেন কেন? এই প্রশ্ন তুলে দেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। এরপরই মামলাকারী বলেন, দেড়শোটি দেশ তিনি গিয়েছেন, এই কথাও জানতে পারে বিচারপতিরা। তারপর বিচারপতিদের প্রশ্ন, সব দেশে কি পেপার ব্যালট রয়েছে নাকি ইভিএমে ভোট হয়? এরপর আবেদনকারী কিছু দেশ ব্যালট পেপার বেছে নিয়েছে, ভারতও ভারতেরও সেই পথে হাঁটা উচিত। সেক্ষেত্রে বিচারপতি জানান, আপনি কেন ব্যতিক্রম হতে চাইছেন না? আবেদনকারীর আরও যুক্তি ছিল, টেসলার মালিক ইলন মাস্ক, অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু, প্রাক্তন মুখ্যমন্ত্রী জগমোহন রেড্ডি জানিয়েছেন ইভিএমে কারচুপি করা সম্ভব। এর জবাবে বেঞ্চ জানায়, যখন চন্দ্রবাবু নাইডু বা জগমোহন রেড্ডিরা হেরে যান তখন তারা বলেন ইভিএমে কারচুপি করা সম্ভব। অন্যদিকে যখন তারা জেতেন তখন কিছু বলেন না।
আমাদের এটা কিভাবে দেখা উচিত, এই প্রশ্ন তুলে দেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। এরপরই বিচারপতিরা এই আর্জি খারিজ করে দিয়ে বলেন, এটা এই ধরনের যুক্তিতর্কের জায়গা নয়, একেবারে পরিষ্কার জানিয়ে দেয় বিচারপতিরা। দর্শক, আপনারা জানেন লোকসভা নির্বাচন থেকে শুরু করে বিধানসভা নির্বাচন, অনেক নির্বাচনেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও এই অভিযোগ তোলেন যে বিজেপি ইভিএমে কারচুপি করেছে। এই এই যুক্তি কিন্তু একাধিকবার তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তবে সুপ্রিম কোর্টের বিচারপতিরা আজ পরিষ্কার জানিয়ে দিলেন, যখন বিরোধী দলগুলো জেতে, আপনারা জানেন ইন্ডিয়া জোটের যে বিরোধী দল, তারা যখন জেতেন তখন কিন্তু ইভিএমে কারচুপি হয় বা ইভিএম পরিবর্তন করা সম্ভব, পরিবর্তন করতে হবে, ব্যালট আনতে হবে, এই ধরনের কথা তিনারা বলেন না। আর যখন শাসক দল জেতে তখনই বলেন যে ইভিএমে কারচুপি হয়েছে বা ইভিএমে কারচুপি করা সম্ভব, এই দাবি কিন্তু করা হয় বিরোধীদের তরফ থেকে। তবে আজ সুপ্রিম কোর্ট একেবারে বিরোধীদের আর্জি সরাসরি খারিজ করে দিলেন এবং সুপ্রিম কোর্টের বিচারপতি শুধু খারিজই নয়, পরিষ্কার জানিয়ে দিলেন যে ইভিএম বদলের এই ধরনের উদ্ভট চিন্তাভাবনা আপনাদের মাথা থেকে কিভাবে আসে, এই প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতিরা। এবং তিনারা পরিষ্কার জানিয়ে দিয়েছেন ইভিএম বদল হবে না, কারণ বিরোধীরা যখন ভোটে যেতে তখন তারা কিন্তু এই ধরনের প্রশ্ন করে না, আর তিনারা যখন হেরে যায় তখনই বলে যে ইভিএমে কারচুপি করা হয়েছে। তারপরই এই আবেদনকারীর আর্জি সরাসরি খারিজ করে।